আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একটা উদাহরণ দিলেন, শুনো, ধনী ধন সম্পদওয়ালাও কিন্তু আল্লাহওয়ালা হইতে পারে, মিসকিন সেও আল্লাহওয়ালা হইতে পারে, ধনী আল্লাহওয়ালা হইতে পারে, কিন্তু গরিব আল্লাহওয়ালা আর ধনী আল্লাহওয়ালার মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। কি আছে? খেয়াল করে শুনবেন, আল্লাহর পয়গাম্বর আমাদেরকে কিভাবে শিক্ষা দেয়। ধনী আল্লাহওয়ালা আর গরিব আল্লাহওয়ালা, দুইজন কিন্তু আল্লাহওয়ালা, আল্লাহর পছন্দের মানুষ, কিন্তু দুইজনের মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। কি আছে? ছোট্ট একটা পার্থক্য আছে। ওই পার্থক্যের জন্য আমি সর্বদাই মিসকিন থাকার দোয়া করি। পয়গাম্বর ডাক দিয়ে বলতেছে, সাহাবায়ে কেরাম শুনো, কি পার্থক্য জানোনি? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, পয়গাম্বর, কি পার্থক্য, কি পার্থক্য আমাদেরকে একটু খুলে বলেন, একটু জানায়া দেন। ধনীও আল্লাহওয়ালা, আবার গরিবও আল্লাহওয়ালা, দুইজন আল্লাহর প্রিয়। এখানে আবার পার্থক্যটা কি? এখানে আবার পার্থক্যটা কি? আল্লাহর পয়গাম্বর সুন্দর একটা উদাহরণ দিয়ে পৃথিবীর মানুষদেরকে জানায়া দিলেন। একজন ধনী আল্লাহওয়ালা, খেয়াল করবেন, ধনী আল্লাহওয়ালা কারে কয় আর গরিব আল্লাহওয়ালা কারে কয়। একজন ধনী আল্লাহওয়ালা ফজরের আজান যখন হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছে, ওযু করলেন, নামাজ আদায় করলেন, বিভিন্ন রকমের তাসবিহ তাহলিল করলেন। ধনী আল্লাহওয়ালা আমলগুলো শেষ করে এবার খাবারের টেবিলে গেলেন, সকালের নাস্তা করবে। কি করবে? সকালের নাস্তা করবে। ধনী আল্লাহওয়ালা, ধনী আল্লাহওয়ালা সকালের নাস্তা করার জন্য বসে গেছে দামি টেবিলে। কোথায় বসছে? দামি টেবিলে। সামনে টেবিল, সোফার মধ্যে বসে গেছে, সকালবেলার নাস্তা করবে। ধনী আল্লাহওয়ালার সামনে এনে দেওয়া হয়েছে গরুর গোশত, খাসির গোশত। খেয়াল কইরে, কথার মধ্যে কোনো একটা রহস্য লুকায় আছে, খেয়াল করবে। ধনী আল্লাহওয়ালার সামনে এনে দেওয়া হয়েছে পোলাও কুরমা।
উন্নত মানের চাউলের ভাত ধনী আল্লাহওয়ালার সামনে দেওয়া হয়েছে। খাসির গোস্ত, গরুর গোস্ত, মোরগের রোস্ট, দামি সালাদ, এইরকম ভাবে ধনীর সামনে টেবিলের মধ্যে হাজির করেছে। ধনী আল্লাহওয়ালা খানা শুরু করার সময় প্লেটের কাছাকাছি যেয়ে ডাক দিয়ে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন না, বিসমিল্লাহির রহমানির রহিম। ধনী আল্লাহওয়ালা খানা শুরু করার সময় ডাক দিয়ে বলতেছে, মালিক, তোমার নিয়ামত খাইমু, তোমার নিয়ামত ভক্ষণ করমু, বিসমিল্লাহ পড়লাম, তোমার অনুমতি নিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনুমতি নিলেন আর কি। ও মালিক, তোমার নিয়ামত খাইমু। ধনী আল্লাহওয়ালা বিসমিল্লাহ বলে খানা শুরু করেছেন। খেয়াল করবেন রহস্যটা কোথায়। ধনী আল্লাহওয়ালা পোলাও কুরমা দিয়ে, দামি চাউলের ভাত দিয়ে, খাসির মাংস দিয়ে, গরুর গোস্ত দিয়ে, মুরগের রোস্ট দিয়ে, দামি দামি সালাদ দিয়ে ধনী আল্লাহওয়ালা তৃপ্তি সহকারে সকালের নাস্তা করলেন। সকালের নাস্তা করলেন। ধনী আল্লাহওয়ালা সকালের খাবার খাওয়ার পরে এবার হাত পরিষ্কার করবেন, হাত ধুইবেন। ধনী আল্লাহওয়ালা টেবিল থেকে উঠে গেছেন, এক্সট্রা অন্য জায়গায় বেসিংয়ের মধ্যে হাত ধুইবেন। উন্নত মানের সাবান সেখানে রাখা আছে, শ্যাম্পু রাখা আছে। ধনী আল্লাহওয়ালা বেসিংয়ের মধ্যে যায় হাত ধুইলেন, হাতটা পরিষ্কার করলেন, সুগন্ধ জাতীয় সাবান দিয়ে হাতটাকে সুন্দর করে ধুইলেন। ধনী আল্লাহওয়ালা হাত ধোয়া শেষ। এবার ধনী আল্লাহওয়ালা ওনার সামনে দেওয়া হয়েছে উন্নত মানের বিদেশ থেকে আনা টিস্যু। কি দেওয়া হয়েছে?
টিস্যু।
ধনী আল্লাহওয়ালা সুগন্ধি টিস্যু দিয়ে হাতটাকে মুছলেন। এবার মুখটাকে মুছলেন উন্নত মানের দামি টাওয়াল দিয়ে। কি দিয়া? টাওয়াল দিয়া হাত মুখটা মুছতেছে। ধনী আল্লাহওয়ালা দামি টাওয়াল দিয়ে হাত মুছে আর মুখ মুছে আর পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও মালিক, তোমার দেওয়া নেয়ামত খাইলাম, তোমার শুকরিয়া আদায় করতেছি। হে আল্লাহ, তোমার দেওয়া নিয়ামতগুলি ভক্ষণ করলাম, তুমি খাওয়াইলা, তোমার শুকরিয়া আদায় করলাম। ধনী আল্লাহওয়ালা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এটা হলো ধনীর নাস্তা। কার নাস্তা? ধনী আল্লাহওয়ালার নাস্তা। ওই ব্যক্তিটা হইল আল্লাহর পছন্দের ধনী, আল্লাহর পছন্দের ধনী, ধনী আল্লাহওয়ালা। এবার খেয়াল করেন, পৃথিবীর আরেকটা প্রান্তে আরেকজন গরিব আল্লাহওয়ালা সকালবেলা ফজরের আজান দিছে, ঘুম থেকে উঠে গেছে, ফজরের নামাজ আদায় করলেন, বিভিন্ন তসবিহ তাহলিল করলেন। গরিব আল্লাহওয়ালা নফল ইবাদত শেষ করে এবার সকালের খাবার খাইবেন। পার্থক্যটা দেখেন, সকালের খাবার খাইবেন গরিব আল্লাহওয়ালা, মিসকিন আল্লাহওয়ালা এবার সকালের খাবারের জন্য বসে গেছে। গরিব আল্লাহওয়ালার কি চেয়ার টেবিল আসেনি? আওয়াজ দিয়া বলুন, আসেনি? গরিব তো মিসকিন, মিসকিন আল্লাহওয়ালা, দামি দামি চেয়ার টেবিল নাই, ঘরের মেঝেতে একটা চাটি বিছায়া ওই চাটির মধ্যে বসে গেছেন, সকালের খাবার খাইবেন। পার্থক্যটা দেখেন, আল্লাহর পয়গাম্বর আমাদেরকে কি বোঝাতে চায়। গরিব আল্লাহওয়ালা চাটির মধ্যে বসে গেছেন, গরিবের সামনে, গরিবের সামনে কি কুরমা পোলাও দেওয়া হবে নি?
জি না।
আপনারা বলুন।
জি না।
তার কি কুরমা পোলাও আসেনি?
জি না।
দামি চাউলের ভাত আসেনি?
জি না।
গরুর মাংস আসেনি?
জি না।
খাসির মাংস আসেনি?
জি না।
মুরগের রোস্ট আসেনি?
জি না।
দামি দামি টমেটোর সালাদ আসেনি?
জি না।
নাই। ওই মিসকিন আল্লাহওয়ালা সকালবেলা নাস্তা করার জন্য যখন বসে গেছে, তার সামনে দেওয়া হয়েছে কিছু পান্তা ভাত আর কাঁচামরিচ। কি দেওয়া হয়েছে?
পান্তা ভাত।
পান্তা ভাত, কাঁচামরিচ। গরিব আল্লাহওয়ালা পান্তা ভাতের বর্তনটা সামনে নিলেন, কয়েকটা কাঁচামরিচ থাকলে পেঁয়াজ, আর না থাকলে নাই। পেঁয়াজের দাম যদি বেশি থাকে তাইলে নাই। মিসকিন আল্লাহওয়ালা পান্তা ভাত, লবণ আর কাঁচামরিচ দিয়ে খানা শুরু করবেন। খানা শুরু করার সময় মিসকিন আল্লাহওয়ালা বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মালিক, তোমার দেওয়া নিয়ামত খাইমু, তোমার কাছ থেকে অনুমতি নিলাম। বিসমিল্লাহ পড়ে গরিব মিসকিন আল্লাহওয়ালা খানা শুরু করে দিয়েছে। পার্থক্যটা দেখেন, দুইজন কিন্তু আল্লাহওয়ালা, ধনীও আল্লাহওয়ালা আর গরিবও আল্লাহওয়ালা। পার্থক্যটা দেখবেন, মিসকিন আল্লাহওয়ালা পান্তা ভাত কাঁচা মরিচ লবণ দিয়ে তৃপ্তি সহকারে খাইলেন। এবার হাত ধোয়ার পালা। গরিব আল্লাহওয়ালার কি বেসিন আসেনি? আসেনি?
জি না।
গরিব আল্লাহওয়ালার কি বিদেশ থেকে আনা সুগন্ধি সাবান আসেনি? গরিব আল্লাহওয়ালা তার বর্তনের মধ্যে গ্লাস দিয়ে পানি ঢেলে সামনে বসে হাতটাকে ধুইলেন। এবার হাত মোছার পালা। গরিব আল্লাহওয়ালা হাত মোছার জন্য উন্নত মানের টিস্যু আসেনি?
জি না।
আসেনি?
জি না।
গরিব আল্লাহওয়ালা হাত মোছার জন্য বিদেশ থেকে আনা দামি টাওয়াল আসেনি?
জি না।
নাই। মিসকিন আল্লাহওয়ালা তার ছেঁড়া গামছার মধ্যে হাত মুছতেছে, মুখটা মুছতেছে আর পড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিসকিন আল্লাহওয়ালা তৃপ্তি সহকারে খাবার পরে ছেঁড়া গামছার মধ্যে হাত মুছে আর আল্লাহর শুকরিয়া আদায় করে, মালিক, তোমার দেওয়া নিয়ামত খাইলাম, তোমার শুকরিয়া আদায় করতেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন হইল ধনী আল্লাহওয়ালা, আরেকজন হইল গরিব আল্লাহওয়ালা। আল্লাহর পয়গাম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম, এবার পার্থক্যটা জেনে নাও। পার্থক্যটা হইল, ওই ধনী আল্লাহওয়ালা যেই শ্রেণীর জান্নাতি হবে, ওই গরিব আল্লাহওয়ালা সেই শ্রেণীর জান্নাতি যদি হয়ে যায়, তাহলে মনে রাখবা, ওই ধনীর চাইতে গরিব আল্লাহওয়ালা জান্নাতে চলে যাবে 500 বছর আগে।
সুবহানাল্লাহ।
দুইজন একই, দুইজন আল্লাহর পছন্দের বান্দা। ধনীও আল্লাহর প্রিয় বান্দা, গরিবও আল্লাহর প্রিয় বান্দা। ও সাহাবায়ে কেরাম, শোনো, ধনী আল্লাহওয়ালার চাইতে জান্নাতে চলে যাবে গরিব আল্লাহওয়ালাটা 500 বছর আগে।